কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে, ঠিক কিনা বলুন? ওই কোরআন যখন সমাজে চলে যাবে, ওই কোরআন আজকে মসজিদে আইন চালু আছে, মসজিদের মধ্যে শান্তি পাওয়া যায়, ঠিক কিনা? মসজিদের প্রথম কাতারে যদি একজন ফকির মিসকিন দাঁড়ায়, আবার পিছনের কাতারে যদি এমপি সাহেব দাঁড়ায়, এমপি সাহেবের কোনো ক্ষমতা নাই ওই সামনের কাতার থেকে ফকিরকে পিছনে আসা, পিছনে নিয়ে আসা, কারণ এটা হচ্ছে আল্লাহর আইনের মসজিদ। এখানে ফকিরেরও যে সম্মান, একজন এমপিরও সে সম্মান। যদি কোনো মানুষের সাথে আপনি অপরাধ করেন, সাথে সাথে আপনাকে চাকরি থেকে বহিষ্কার করে দিবে, আপনার মা আপনাকে খেতে দিবে না, আপনার বাবা আপনাকে শাসন করবে। অথচ দেখেন মহান রব আল্লাহ তাআলার সাথে আপনি কত বেয়াদবি করেন, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হন না। ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোরা থাম, আমার ওই বান্দার আমলনামায় গুনাহ লিখিস না, একবার চিন্তা কর, দেখ আমার বান্দা একবার তওবা করে কিনা। বান্দা যদি একবার কাজ দিলে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে বান্দাকে একেবারে বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই যে আমরা এত গুনাহ করতেছি, এই যে আমরা এত অন্যায় কাজ করতেছি, নিজের কানে পেরেশানি মনে হয়ে যাচ্ছে, না জানি আল্লাহ মাফ করবেন কিনা। অথচ বলা হচ্ছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কানে কানে ডেকে ডেকে বলবেন যে বান্দা, তুই কি দুনিয়াতে ওই অন্যায় কাজটা করেছিলি? আপনি যদি অনুতপ্ত হন ওই গুনার জন্য, আপনি যদি লজ্জিত হয়ে থাকেন এই গুনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? সবার সামনে আপনাকে ওই গুনাহ প্রকাশ করবেন না। সুবহানাল্লাহ জোরে বলেন। এই যে আমরা সমাজের মধ্যে কত অন্যায় কাজ করি, গুনার কাজ করতেছি, একটি গুনাহ যদি আমার পিছন দিয়ে লেখা থাকতো, আমার পিতার সামনে আমি মুখ দেখাতে পারতাম না, আমার স্ত্রীর সামনে আমি মুখ দেখাতে পারতাম না, আমার সন্তান সন্তানাদির সামনে আমি মুখ দেখাতে পারতাম না। আপনি আমার জীবনে এমন অনেক গুনাহ আছে যেই গুনার জন্য আমি লজ্জিত। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত সুন্দর মায়া করে দয়া করে আমাদের প্রত্যেকটি গুনাহ তিনি গোপন রেখেছেন। সুবহানাল্লাহ। একবার আপনি চিন্তা করে দেখেন, ওই গুনাহগুলো যদি সমাজে প্রকাশ হয়ে যেত, সমাজের মানুষের মধ্যে আপনি মুখ দেখাতে পারতেন না, সমাজের মানুষের সামনে আপনি লজ্জিত হয়ে যেতেন। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আপনার গুনাহ গোপন রেখেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাছে ডেকে নিয়ে বলবেন যে বান্দা, তুমি তো দুনিয়াতে ওই অন্যায় কাজটা করেছিলে। আর আপনি যদি বলেন যে আল্লাহ আমি ওই অন্যায় কাজের জন্য অনুতপ্ত হচ্ছি, আল্লাহ আমি তওবা করতেছি, আল্লাহ আমি আপনার কাছে মাফ চাই, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যা ওই বান্দার আমলনামা থেকে ওই গুনাহটা কেটে দাও। সুবহানাল্লাহ বলেন। আর যারা দুনিয়ার মধ্যে এরকম বাটপারি সিটারি করত, মিথ্যা কথা বলতো, ওরা মৃত্যুর পরও এরকম ভাবে মিথ্যা কথা বলবে, নাউজুবিল্লাহ বলে। আমরা সর্বদাই সত্যের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? অবশ্যই আমাদের সত্যের পথে থাকতে হবে। ওই সত্যের পথে থাকতে গিয়ে যদি আমাদের নিজের জীবনটা শেষ হয়ে যায়, ওই পবিত্র কুরআনের জন্য যদি আপনি আমার জীবনটা ফাঁসির মঞ্চেও যদি যেতে চাই, তারপরেও আমরা ইনশাআল্লাহ রাজি আছি তো? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে পড়ি আমিন।
এই যে পবিত্র কুরআন আমরা দেখতে পাচ্ছি, ওই পবিত্র কুরআন আল্লাহ রাব্বুল আলামিন শুধু ঘরের কোণার মধ্যে রেখে দেওয়ার জন্য নাজিল করেন নাই, অথচ ওই পবিত্র কুরআনটাকে আমরা কাপড়ের দিয়ে এরকম ভাবে ভালো করে মুড়িয়ে ঘরের এমন এক কোণার মধ্যে আমরা রেখে দেই, দিন চলে যায়, মাস চলে যায়, ওই পবিত্র কুরআনের কিন্তু আমরা খোঁজ রাখি না। অথচ বলা হচ্ছে আপনি যদি ওই পবিত্র কুরআনের সাথে সম্পর্ক করতেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিত। সুবহানাল্লাহ। উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন, ওই যে পবিত্র কুরআনের সাথে যখন ওই রেহালটার সংস্পর্শ হয়ে যায়, ওই রেহালের দাম কিন্তু আপনারা বেড়ে যায়, ওই রেহালের দাম বেড়ে যায়। ওই রেহালটা যখন আপনি আমার পায়ে লাগবে তখন কিন্তু সম্মানের সহিত আমরা চুমু খাবো, কি খাবো কিনা? অবশ্যই আমরা চুমু খাবো। তার মানে বোঝা যায় ওই রেহালের কোনো মূল্য ছিল না, ওই রেহালের কোনো দাম ছিল না, কিন্তু ওই রেহালের সাথে ওই আল্লাহর কোরআন সংস্পর্শ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, ওই রেহালের দাম বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তেমনি ভাবে আপনিও যদি ওই পবিত্র কুরআনটাকে আঁকড়ে ধরতে পারেন, ওই পবিত্র কুরআনটাকে যদি আপনি বন্ধু করতে পারেন, কাল কিয়ামতের ময়দানে যখন আপনাকে কবরের মধ্যে রাখা হবে, ফেরেশতারা এসে যখন সওয়াল জবাব প্রশ্ন করবে, আপনাকে বলবে মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। ওই পবিত্র কুরআন আপনাকে এমন ভাবে তিনি বাঁচিয়ে দিবেন, ওই পবিত্র কুরআন ফেরেশতাদেরকে বলবেন যে আমার আমার বন্ধু এখন ঘুমাচ্ছে, আমার বন্ধুকে ডিস্টার্ব করো না। তখন ফেরেশতারা কি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যাবে, আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে গিয়ে তারপর ওই কোরআন চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। যদি ওই কোরআনটাকে যদি আপনি কি করতে পারেন, ভালো করে বন্ধু বানাতে পারেন, তাহলে ওই কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, আমরা বন্ধু যাকে বানাই না কেন, সর্বপ্রথম আমাদের কি করতে হবে, ওই কোরআনটাকে আমাদের প্রায়োরিটি দিতে হবে, ওই কোরআনটাকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, সমাজে বাস্তবায়ন করতে হবে, সর্বশেষ ওই কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। ঠিক কিনা বলুন? ওই কোরআন যখন সমাজে চলে যাবে, ওই কোরআন আজকে মসজিদে আইন চালু আছে, মসজিদের মধ্যে শান্তি পাওয়া যায়, ঠিক কিনা? মসজিদের প্রথম কাতারে যদি একজন ফকির মিসকিন দাঁড়ায়, আবার পিছনের কাতারে যদি এমপি সাহেব দাঁড়ায়, এমপি সাহেবের কোনো ক্ষমতা নাই ওই সামনের কাতার থেকে ফকিরকে পিছনে আসা, পিছনে নিয়ে আসা, কারণ এটা হচ্ছে আল্লাহর আইনের মসজিদ। এখানে ফকিরেরও যে সম্মান, একজন এমপিরও সেই সম্মান, ঠিক কিনা বলো? তাহলে আপনি দেখেন ওই মসজিদে কোরআনের আইন চলার কারণে আল্লাহ তাআলা কি করেছেন, ওই মসজিদটাকে কত সুন্দর করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তেমনি ভাবে আপনিও যদি ওই সমাজের মধ্যে ওই কোরআনের আইনটা এরকম ভাবে প্রতিষ্ঠা করতে পারেন, আপনার সমাজ সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আজ থেকে পঞ্চাশ বছর যাবত সুদের অনেক ওয়াজ হয়েছে, কি হয়েছে কিনা? ঘুষের অনেক ওয়াজ হয়েছে। আপনারাই বলুন, সুদ কমছে নাকি বাড়ছে? অবশ্যই বাড়ছে। তার মানে বোঝা যায় এখন আর ওয়াজ করলে চলবে না, এখন আমাদের আইন প্রয়োজন, আমাদের শক্তি প্রয়োজন। আমরা যদি সমাজের মধ্যে আইন প্রতিষ্ঠা করতে পারি ওই কোরআনের, তাহলে ওই সমাজটা অবশ্যই সুদ মুক্ত, দুর্নীতি মুক্ত এবং জিনামুক্ত সমাজ হয়ে যাবে। চিল্লায় বলুন ঠিক কিনা? আমাদের কি করতে হবে? ওই কোরআনের পক্ষে আমাদের থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমরা যেন ওই কোরআনের আইন অনুযায়ী যেন আমরা জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমাটুকু তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলতেছেন মুমিনেরা সফল। এটা কার ভাষা? আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় মুমিন বান্দা হচ্ছে সফল। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে সফল বলতে আমরা বুঝি যাদের টাকা আছে, যাদের দশতলা বিল্ডিং আছে, তাদেরকে কিন্তু আমরা সফল বুঝি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় কিন্তু তারা সফল নয়। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা হচ্ছে যারা মুমিন বান্দা, যারা ইমানদার বান্দা, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে সফল। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে আমরা জানি যাদের কিছু টাকা হয়েছে এরাই মনে হয় সফলতা অর্জন করে ফেলেছে, কিন্তু এটা না। এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনার ঈমান থাকবে না। চেয়ারম্যান সাহেব ভাবতেছে যে আমি পাঁচ বছর যাবত চেয়ারম্যানই করতেছি, এইবার আমি জয়লাভ করেছি। অনেক মানুষ বলতেছে এতদিনে চেয়ারম্যান সফল হয়েছে। একজন ব্যক্তি আছে এরকম ভাবে, এতিম ব্যক্তি, তার ছোটবেলা থেকে তার পিতা মারা যায়। ওই ছেলেটা যখন পড়ালেখা করে বড় হয়ে সমাজের মানুষ বলতেছে ওই ছেলেটা অনেক কষ্ট করে আজকে একটি চাকরি পেয়েছে, তার মানে ওই ছেলেটা সফলতা অর্জন করে ফেলেছে। আবার আপনি দেখতেছেন এক ব্যক্তি এরকম ভাবে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, আপনি মনে মনে ভাবতেছেন ওই ব্যক্তি মনে হয় সফল। এই যা কিছু ভাবতেছেন সব কিছুই ভুল। দুনিয়ার সফলতাই সফলতা নয়, দুনিয়ার টাকাওয়ালা, দুনিয়ার চাকরিওয়ালা, ওই সমস্ত সফলতা সফলতা নয়। আল্লাহ তাআলার বাসায় হচ্ছে তারাই প্রকৃতপক্ষে সফল, যারা হচ্ছে মুমিন বান্দা। সুবহানাল্লাহ। এখন কি আমরা মুমিন হতে পেরেছি? মুমিন হতে হলে আপনার এক নাম্বার কি করতে হবে? নামাজের মধ্যে খুশু খুশু থাকতে হবে। সুবহানাল্লাহ পড়েন। এই যে আমরা নামাজটা পড়তেছি, নামাজের মধ্যে আমাদের মনোযোগ নাই। নামাজের মধ্যে যখন আমরা দাঁড়িয়ে যাই, বিভিন্ন দুনিয়ার টেনশন আমাদের মনের মধ্যে চলে আসে। আমরা জানি না নামাজ আমরা কত রাকাত পড়তেছি, তিন রাকাত না চার রাকাত আমাদের মনে রাখে না। তার মানে বোঝা যায় ওই নামাজের মধ্যে আপনি মনোযোগী নাই। আমাদের নামাজটা এমন হওয়া উচিত ছিল, আমরা এমন ভাবে নামাজ পড়া উচিত ছিল, আমরা মনে মনে ভাবতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি তাকে এরকম ভাবে সামনে রেখে নামাজ পড়তেছি। আর মনে মনে ভাবতে হবে আর মনে মনে ভাবতে হবে যে এটাই আমার জীবনের শেষ নামাজ, আমার মনে হচ্ছে ওই নামাজের পর আমি আর দুনিয়াতে বেঁচে থাকবো না। আপনাকে একটি জিনিস যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনাকে যদি বলা হয় যে কিছুক্ষণ পর আপনাকে ফাঁসি দেওয়া হবে, এখন আপনার জীবনের শেষ ইচ্ছা কি? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি মুমিন বান্দা হয়ে থাকেন, আপনি বলবেন যে আমার জীবনের শেষ ইচ্ছা হলো আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। তখন আপনি যদি নামাজের মধ্যে দাঁড়ান, আপনার ওই নামাজটা আর এমনিতে নামাজ কেমন হবে? অবশ্য ওই নামাজটা আপনি গুরুত্ব দিয়ে পড়বেন, কারণ আপনি মনে মনে ভাবতেছেন ওই নামাজের পর আমাকে ফাঁসি দেওয়া হবে, ওই নামাজের পর আমাকে এরকম ভাবে মৃত্যু দেওয়া হবে। ওই নামাজটা আপনি অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বেন। আমাদের প্রত্যেকটি নামাজ, আমাদের প্রত্যেকটি নামাজের শুরুতেও যদি আমরা এরকম ভাবে যদি আমরা চিন্তা চেতনা যদি নামাজ পড়তাম, তাহলে আপনি আমার নামাজ কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যেত। সুবহানাল্লাহ। আমাদের কি করতে হবে? ওই নামাজের মধ্যে মনোযোগ আনতে হবে। নামাজের মধ্যে যদি আমরা মনোযোগ আনতে পারি তাহলে আমরা মুমিন বান্দা হতে পারবো। আর যদি আমরা মুমিন বান্দা হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনেরা সফল। তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। দুনিয়ার সফলতা আমরা চাই না। আমরা কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা যাও, আমি তোমাকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাত দিয়ে দিলাম, এর চেয়ে সফলতা আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ।